ভালো বউ হওয়া অত সহজ না। স্বামীর একটা কথা শুনবা না, আবার নিজেকে ভালো বউ দাবি করবা।
আমি কি এমন করছি যে তুমি হচ্ছে বলতেছো যে আমি তোমার কথা শুনি না? আমি তো মনে করি যে আমি পৃথিবীর একমাত্র বউ যে স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করি।
হ্যাঁ, কেমন অক্ষরে অক্ষরে পালন করো তা তো দেখাই যাচ্ছে। ডাক্তার তোমাকে ভাত খাইতে নিষেধ করছে, আর তাই সেই তুমি সকাল সকাল ভাত নিয়ে বসছো। আর এই ভাতে সর্বোচ্চ পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, যেটা মোটা হওয়ার মূল কারণ।
ডাক্তারের কাছে গেলেই তো শুধু বলে ওজন কমাইতে, আর ওজন কমানোর জন্য কত কষ্ট করছি কিছুদিন আগে বলো তো, কিভাবে আমি ডায়েট করে কষ্ট করছি, কি হয়েছে ফলাফল, আরো অসুস্থ হয়ে পড়ছি।
তুমি কিভাবে ডায়েট করছো? তুমি ডায়েট করছো, যেদিন তুমি ডিম খাইছো সেদিন সারা দিন ডিম খাইছো, আবার যেদিন তুমি খিরাই খাইছো সেদিন সারা দিন খিরাই খাইছো। এইভাবে কি ডায়েট করা যায়?
তা ওই যে জিমে গেছিলাম, জিম থেকে তো ওরকমই ডায়েট চার্ট দিছে। আর যাই হোক, তুমি আমাকে বলো তাহলে আমি কি খাবো? ভাত খাইলে দোষ, ডিম খাইলে দোষ, শশা খাইলে দোষ, তাহলে আমি খাবোটা কি?
শোনো, তুমি কি খাবা সেটা আমি ডাইনিং টেবিলে এনেই রাখছি, তা তো এগুলা তো খেয়াল করবা না, তোমার তো খেয়াল যাবে বেশি ভাতে।
ও, তুমি এগুলো আমার জন্য আনছো?
আমার তোমার জন্য আনছি ছাড়া কি আমার জন্য আনছি? ডাক্তার কি আমাকে ওজন কমাইতে বলছে?
চিয়া সিড হজমে সহায়তা করে, ওজন নিয়ন্ত্রণ করে, তাই তো?
হ্যাঁ
হার্ট ও মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সমৃদ্ধ ভিটামিন ও খনিজ ত্বক ও চুলকেও করে সুস্থ ও উজ্জ্বল। তুমি আগে আনো নাই কেন? এটা তো মনে হয় সকালে পানিতে গোলায় খেতে হবে না, এক চামচ করে, লেখাই তো আছে।
হ্যাঁ, সকালে পানিতে, সকালে খাবা, যখনই তোমার ভালো লাগবে তখনই খাবা।
এই তো তুমি আমাকে মেরে ফেলার বুদ্ধি করছো না, যখনই ভালো লাগবে তখনই খাবা।
কেন না মানে,
এখানে লেখাই আছে সকালে এক চামচ খেতে হবে।
আচ্ছা আচ্ছা,
তুমি হেলদি মিক্স, এটাতে কি আছে বাবা? এটাতে আছে ওটস, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, কুমড়ো বীজ, সূর্যমুখীর বীজ, তিল। এটা দুধ, দই ও স্মুদির সঙ্গে মিশিয়ে নাস্তা হিসাবে খেতে পারবে। তার মানে ভাতের পরিবর্তে এখন থেকে হেলদি মিক্স খাবো।
হেলদি মিক্স খাবা।
আচ্ছা, কিন্তু জানো তুমি এই যে ভাত খেতে নিষেধ করতেছো না, আমার তো কিছুক্ষণ পর পর ক্ষুধা লাগে, আমি কি করব বলো?
তোমার যখনই খিদা লাগবে তখন তার ব্যবস্থা করে রাখছি। ওই দেখো, দেখছো, হানি নাটস নিয়ে আসছি।
কি হানি নাটস?
যখনই খিদা লাগবে ওইটার মুখটা খুলে এক চামচ খেয়ে নিবা।
শোনো, এখন তো হানি নাটস খেতেই ভয় লাগে, দেখছো বাজারে কি পচা ধসা বাদাম দিয়ে করে।
তোমার কি তোমার কি মনে হয় আমি তোমাকে সস্তা জিনিস খাওয়াবো? এটা অরণ্যের হাট পেজ থেকে খাঁটিটা নিয়ে আসছি, তুমি একবার খেয়েই দেখো।
এ আসলে মধুর স্মেলটাও অনেক সুন্দর আসছে দেখো।
একদম খাঁটি মধুর সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট সব মিক্সড করা।
কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এগুলো সব রোস্টেড, বুঝছো? আসলেই তো তুমি অরণ্যের হাট ফেসবুক পেজ থেকে নিছো, এই জন্যই তো এত ভালো, বুঝছো?
হ্যাঁ,
এটাতে কি আছে? প্রোটিন, ফাইবার ও ভিটামিন সমৃদ্ধ। এটা এনার্জি যোগায়, ক্লান্তি দূর করে, হার্ট, ব্রেন ও ইমিউনো সিস্টেমকে বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বাবা, তুমি আমার জন্য এত চিন্তা ভাবনা করে অরণ্যের হাট থেকে এগুলো আনছো।
চিন্তা ভাবনা না করলে তো হচ্ছে না, দুই দিন পর পর ডাক্তারের কাছে দৌড়াইতে হচ্ছে, সেটা তো তুমি বুঝতেছো না।
আর
তুমি এই ভাত এখন পরিহার করো, পরিহার করে সকালে এই এইগুলা খাওয়া ধরো, ঠিক আছে? আর নিয়ম।
সকাল কেন, এগুলো তো সারাদিনই খাওয়া যাচ্ছে, তুমি জানছো। তুমি আমার জন্য অরণ্যের হাট থেকে যে জিনিসগুলো আনছো, আজকে থেকে এই যে ভাতের প্লেট পুরো বাদ, অরণ্যের হাটই আমার ওজন নিয়ন্ত্রণের জন্য এবং পুষ্টির জন্য একমাত্র ভরসা।